বরাক্রান্ত হৃদয় নিয়ে দুঃখ ভরা কষ্ট নিয়ে বুক নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি আপনারা দেখেছেন সারা বাংলাদেশে একশো পঁচাশিটার উপরে মাজার বাংসুর হয়েছে আজ পর্যন্ত কোন সুফি কোনো দরবারের খাদেম কাউকে আক্রমণ করে নাই আজকে কোরআন শরীফের সুরা পঁচিশ নাম্বার সুরা তিষট্টি নাম্বার আয়াতে আসছে রহমানের বান্দারা বিনয় এবং নম্র তাই সুফিরেই নম্র এবং ভদ্র আর আল্লাহর বন্দারা দাঁড়ি টুপি পরে যারা উগ্রবাদী সরাচ্ছে তারা এসে আমাদেরকে হামলা করতেছে অলরেডি আপনারা দেখেছেন এই একজন জৈনক বক্তা উনি হাকিমুল কুটুক্তি করে বুয়া বুয়া বলে উক্তি করেছে আজকে খাজা বাবাকে বুয়া বলার কারণে আজকে দেখেন খাজা বাবার থেকে শরমনাই আসছে খাজা বাবার থেকে নূর মোহাম্মদ নিজামপুরি আসছে বাবার থেকে আটরশী আসছে খাজা বাবাদ থেকে এনে ছুরি আসছে খাজা বাবাদ থেকে মাইজবেন্ডারি আসছে খাজা বাবাদ থেকে আমাদের দরবার হিয়েজোরা দরবার শরীফ আছে বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য দরবার আসছে খাজা বাবাদ থেকে তাইলে সেই খাজারে যারা বুহ বলে তাদের ইন্ধন নেই আজকে আমাদের মাজারগুলা বাংসুর হচ্ছে আমরা দ্রুত বিচার চাই এবং কি তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদানের আশা রাখি প্রধান উপদেষ্টার কাছে এ একটা ছোট্ট বাংলাদেশ আমরা শান্তি চাই আমরা যদি ভুলে থাকি আমরা যদি অশুদ্ধ পথে থাকি তাহলে আমাদেরকে বুঝিয়ে দিলে আমরা তোবা করব কেন মৃত্যুর আগ পর্যন্ত তোবা করার একটা সুযোগ আছে কিন্তু আমাদেরকে বুঝিয়ে না দিয়ে রাতের অন্ধকারে এসে আমাদের মাজার মাংসুর করতেছে আমাদের বাড়িঘর লুটপাট করতেছে পাঁচে আগস্টের পরে এরা অনেক কষ্ট আমাদের কে দিচ্ছে জায়গায় জায়গায় প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনাদের মাধ্যমে আমরা মাননীয় সরকারের কাছে বিচার চাই আর যদি সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদেরকে বলুক তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিব ধন্যবাদ জানিয়ে আমি আমার দল হলো বাংলাদেশ তরিকতি ইসলাম আমার নাম সৈয়দ গুলাম মহিনুদ্দিন হিয়াজুরি আমার বাড়ি কুমিল্লা নাঙ্গলকোট আমি হিয়াজুরা দরবার শরীফ থেকে আসছি ধন্যবাদ আমরা মামলা করছি কিন্তু মামলার জায়গায় মামলা আছে মামলা তদন্তও হয় নাই একটা মামলার কোনো ব্যবস্থা নেয় নাই এবং কি আমরা হাইকোর্টে রিট করছি অনেকবার আমাদের গুলা পর্যন্ত আসামিরা হলো এই কমই কমই লোকেরা এবং কি উগ্রবাদীরা জঙ্গিরা এবং কি যারা দেশের শত্রু যারা এই দেশকে অস্থিতিশীল করতেছে ধর্ম ব্যবসা করে যারা বলতকার করে যারা মসজিদে সহবাস করে যারা কোরআন হাদিস বিক্রি করে খায় তারাই আমাদের উপর হামলা করতেছে আমরা মামলা করছি পুলিশ সুপারের কার্যালয়ে করছি এবং হাইকোর্টে করছি এবং কি আমাদের কুমিল্লা করছি কোন অগ্রগতি নেই মামলার জায়গায় মামলা আছে ডেট অনেক দিন দেরিতে ফালায় ফালায় আমরা করতে চাচ্ছি যে মাননীয় সরকার যেন আমাদের উপরে একটু দৃষ্টি দেয় আর যদি সরকার যদি মামলা গ্রহণ না করে ব্যবস্থা না নেয় তাও আমাদেরকে স্পষ্ট করি বলুক যে এই দেশে মাজার থাকবে না বা মাজার বাংসুর হবে তোমরা কিছু করতে পারবে না সরকার আমাদেরকে জানিয়ে দেখ অবশ্যই ঈদের পরে আমাদের বৃহত্তর কর্মসূচি আছে সারা বাংলাদেশের পীর আমরা একসাথে ডাকা জড় হব এবং প্রধান উপদেষ্টার বাসভবন গিরাও করব আমরা সবাই যদি বিচার না পাই যদি বিচার না পাই আমরা ঈদের পরে প্রধান উপদেষ্টার বাসভবন গিরাও করব আমরা শান্তি চাই ছোট্ট একটা বাংলাদেশ আমরা শান্তি দিয়ে চাই হ্যাঁ সারা বাংলাদেশে আমাদের সংগঠন আছে